আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব পরিমিতির MCQ নিয়ে। ক্লাসটি মনোযোগ সহকারে শিখ করো, ইনশাল্লাহ তুমি MCQ কিন্তু এখান থেকে অনেকগুলো MCQ কমন পেয়ে যাবা। দেখো, ফার্স্টে আমরা যে টাইপটা শিখাবো সমবাহু ত্রিভুজ। তো ফার্স্টে আমরা একটু বোঝাবো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে রুট থ্রি ভাগ ফোর স্কোয়ার। ফার্স্টে সূত্রটা তোমাকে জানতে হবে। এরপরে সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র হচ্ছে রুট থ্রি ভাগ টু এ। এটাকে তুমি মধ্যমাও বের করতে পারো এই সূত্র দিয়ে। তোমাকে কখনো বলে দেবে উচ্চতা বের করো, কখনো বলবে তোমাকে মধ্যমা নির্ণয় করো, তখন তোমাকে এই সূত্রটা ইউজ করতে হবে। চলো ফার্স্টে আমরা একটা পঁচিশ সালে আসা MCQ সমাধান করি। এইগুলোই কিন্তু তোমার পরীক্ষাতে চলে আসবে। দেখো এখানে বলা আছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার। তো ভাইয়া একটা MCQ যদি তুমি বুঝতে পারো, তুমি কিন্তু অনেকগুলো MCQ নিজেই করতে পারবা, ঠিক আছে? চলো ফার্স্ট এরটা আমরা করে ফেলি। এখানে চার সেমি বিশিষ্ট দিয়েছে সমবাহু ত্রিভুজের উচ্চতা। তো উচ্চতার সূত্রটা কি বলতো? রুট থ্রি ভাগ টু। দেখো উচ্চতার সূত্র রুট থ্রি ভাগ টু এ। তো এবার ফলো করো, রুট থ্রি ভাগ টু, আমরা এখানে এ এর মান বসাবো। তুমি বলো তো এর মান কত? এই যে চার সেমি বলছে না, এই চার সেমি হচ্ছে এর মান, এটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে। তো এখানে তুমি চার বসায় দাও, বসাইলাম চার। এবার তুমি যদি এই দুই দ্বারা চার রে ভাগ করো কত হয় বলো তো? দুই হয়। সবাই কিন্তু বোঝো, যারা একদম বোঝো না তারা বুঝবে, এটা সহজ কথা যে দুই দ্বারা চার রে ভাগ করলে দুই হবে। তাহলে আমার অ্যান্সারটা কত হবে? Two root three. এই টু আর এই রুট থ্রি সব মিলে আমাদের অ্যান্সার কত হলো? Two root three. তো দেখো তো ভাইয়া অপশানে কি টু রুট থ্রি আছে? দেখো ক নাম্বার অপশানে কিন্তু টু রুট থ্রি আছে। এই যে আমি তোমাদের শিখাইলাম যে ত্রিভুজের কি বের করা, উচ্চতা বের করা, এটা কিন্তু পঁচিশ সালে আসছে, ছাব্বিশ সালে কোনো না কোনো বোর্ডে কিন্তু চলে আসবে, পারবা না, খুবই সহজ কিন্তু। তোমাদের জন্য একটা আমি এইচ ডাব্লিউ দিলাম, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আট সেমি হলে ত্রিভুজের উচ্চতা কত? এটা তোমরা নিজে করো, একটা শিখছো একটা এইচ ডাব্লিউ করো। কোন সমবাহু ত্রিভুজের উচ্চতা টু রুট থ্রি সেমি হলে বাহুর দৈর্ঘ্য কত? এই কোশ্চেনটা কি দেখো তো, আগের কোশ্চেনটাতে তোমার বাহুর দৈর্ঘ্য দেয়া ছিল, উচ্চতা বের করতে বলছে। এবার তোমাকে উচ্চতা দিয়ে দিছে, তোমাকে বের করতে বলছে বাহুর দৈর্ঘ্য কত। তো বিষয়টা চলো করে ফেলি, খুবই সহজ এটা। এটা ত্রিভুজের উচ্চতা, আবার ত্রিভুজের উচ্চতার সূত্র আমরা কি জানি বলতো? ত্রিভুজের উচ্চতার সূত্র রুট থ্রি ভাগ টু এ। তো এটা হচ্ছে, এটাও কিন্তু ত্রিভুজের উচ্চতা, আবার এখানেও তোমার ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে টু রুট থ্রি। তো এখান থেকে আমাদের এ বের করতে হবে, বাহুর দৈর্ঘ্য মানে এ বের করতে হবে। তো আমরা এ সমান কি লিখতে পারবা বলতো? টু রুট পাওয়ার থ্রি লিখবো। এরপরে মনে রাখবা এই যে দুইটা সংখ্যা আছে, আমি এই দুটাকে এদিকে পার করে দিব। এর সঙ্গে কিন্তু এরা দুইজন গুণ আকারে আছে, রুট থ্রি গুণ আকারে আছে, আর নিচে যেটা আছে সেটা ভাগ আকারে আছে। তো তোমরা সবাই জানো যেটা গুণ থাকে সেটা পার হয়ে কি হয়, ভাগ হয়ে যায়, বুঝতে পারছো? রুট থ্রি গুণ আকারে ছিল, গুণ থাকলে পার হয়ে ভাগ হবে, আর যেটা ভাগ আকারে ছিল সেটা উপরে যায় কি হবে, গুণ হয়ে যাবে। এবার দেখো root three root three cancel, তাহলে থাকে কত, দুই দুগুণ চার। তাহলে এখান থেকে আমার অ্যান্সার আসলে কত বলো তো, চার। তো খুবই সহজ দেখো। তো আমরা উচ্চতা নির্ণয়ের টাইপ থেকে দুইটা ম্যাথ শিখলাম। একটা হচ্ছে তোমার যদি বাহুর দৈর্ঘ্য দিয়ে দেয় তাহলে আমরা উচ্চতা বের করব, আর যদি উচ্চতা দিয়ে দেয় তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য বের করব। পারবো তো নাকি? আশা করি তোমরা এটা বুঝে গেছো। এর পরের এমসিকিউটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের বর্গের দৈর্ঘ্য ছয় সেমি হলে এর ক্ষেত্রফল কত? এবার সমবাহু ত্রিভুজের বর্গের দৈর্ঘ্য হলে, মানে বর্গের দৈর্ঘ্য যেটা বলো অথবা বাহুর দৈর্ঘ্য এটা হবে আর কি, এটা বাহুর দৈর্ঘ্যই হবে। ছয় সেমি হলে এর ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু অলরেডি তোমাদের শিখাইছি আমি, কি বলতো? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র রুট থ্রি ভাগ ফোর এই স্কোয়ার, তাই না? তো এখানে ফলো করো ভাইয়া, বাহুর দৈর্ঘ্য কত দেয়া আছে বলতো? ছয় দেয়া আছে। আমরা খুব সহজে করে ফেলবো রুট থ্রি ভাগ ফোর, আর এখানে তুমি এর মান বসায় দিবা সিক্স স্কোয়ার। তো finally root three divided four into এর মান সিক্স স্কোয়ার মানে কত হবে? ছত্রিশ হবে। এখন চার রে তুমি যদি মানে কাটাকাটি করো নয় হবে, চার নং ছত্রিশ, সব মিলে যেটা হবে নয় রুট থ্রি। চলো দেখি আমরা অপশনে আছে কিনা নয় রুট থ্রি। এই যে দেখো নয় রুট থ্রি এখানে আছে, তো আমাদের অ্যান্সার এটাই হবে নয় রুট থ্রি। খুবই সহজ না এমসিকিউ গুলো বলো তো? পরবর্তী এমসিকিউটা দেখো, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত হলে ক্ষেত্রফল কত? ভাইয়া এটা তোমাদের জন্য এমসিকিউ। দেখো এখানে তোমার এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, আমরা ক্ষেত্রফল বের করছি, এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল বের করো। এই এমসিকিউ গুলো করে তুমি কি করবা বলো তো? আমাকে হোয়াটসঅ্যাপে জমা দিয়ে দিবা। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি দিয়ে দিচ্ছি যে ভাইয়া করছি আমি টাইপ ভিত্তিক এমসিকিউ ক্লাস। গণিতে যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাইতে চাও তবে এই নাম্বারে নক দিতে পারো। ভাইয়া আমি এখানে তোমার জন্য ফ্রি ক্লাস করাচ্ছি, মানে তোমাকে টাকা পয়সা দিয়ে কোর্সে ভর্তি হতে হবে না, সরাসরি তুমি কিছুদিন ফ্রি ক্লাস করে একদম স্পেশাল ভাবে ক্লাসগুলো করে যাচাই করে দেখবা যে আমরা তোমাকে কিভাবে সাপোর্ট দিয়ে পড়াচ্ছি। তুমি এখানে ক্লাস করে দেখো, আশা করি বেস্ট হবে, ঠিক আছে? আমি বলতেছি বেস্ট হবে। সবাই ক্লাসগুলো করে দেখো ফ্রিতে, মিস করো না ইনশাল্লাহ। আমি যারা আমার গাইডলাইন মেনে পড়বে ভাই তারা ইনশাল্লাহ গণিতে প্লাস পাবে, কারণ আমি যেভাবে পড়াবো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বোঝাই দেবো, অলওয়েজ তোমাকে সাপোর্ট দিব। তো আশা করি তোমরা এমসিকিউ গুলো বুঝতে পারছো, অবশ্যই অ্যান্সার করে আমাকে ওখানে জমা দিয়ে দাও। তারপরে দেখো এখানে আরো এমসিকিউ আছে, চলো পড়ি। এবার দেখো বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত হলে বাহুর দৈর্ঘ্য কত? তো আগের মতোই কাহিনী, দেখো উল্টা পাল্টা প্রশ্নটা, মানে সেম টাইমে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এইটা, এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, তাহলে এই ক্ষেত্রফল সমান আমি এই ক্ষেত্রফল লিখতে পারি পঁচিশ রুট থ্রি। তো এখান থেকে আমাকে বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে আমরা এখানে এ স্কোয়ার রেখে দিব, ইকুয়াল টু পঁচিশ রুট থ্রি লিখবা, ঠিক আছে? আগের মতোই কাহিনী, এই যে রুট থ্রি ছিল গুণ আকারে পার হয়ে ভাগ হয়ে যাবে, আর ফোর ছিল ভাগ আকারে পার হয়ে কি হবে গুণ হবে, root three root three cancel.
এ স্কোয়ার সমান কত হবে? একশো। চার পঁচিশে কত হয়? একশো হয়। পঁচিশ আর চার গুণ করলে একশো হয়, তাহলে এ সমান কত হবে? রুট একশো। স্কোয়ার তুলে দিলে কিন্তু রুট হয়, সুতরাং এ সমান কত হবে? টেন। তো আমাদের এখানে অ্যান্সার কত হবে? টেন। এই এমসিকিউ গুলা কিন্তু পরীক্ষাতে চলে আসে। তোমাদের জন্য এইচ ডাব্লিউ ক্ষেত্রফল এত হলে বাহুর দৈর্ঘ্য কত, এটা করে আমাকে জমা দিয়ে দাও, ঠিক আছে ভাইয়া? সবাই করে ফেলো। আর পরবর্তী এমসিকিউ দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা আঠারো সেমি হলে ত্রিভুজের উচ্চতা কত? ত্রিভুজের উচ্চতা কত? তো ভাইয়া যেটা তোমাকে করতে হবে, পরিসীমা দিয়ে দিলে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো পরিসীমা থেকে তুমি বাহুর দৈর্ঘ্য কি করে বের করবা? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তুমি যেটা করবা, এই পরিসীমাকে তুমি তিন দ্বারা ভাগ করে দিবা। তাহলে তিন দ্বারা ভাগ করলে কত পেলে? ছয়। এই ছয় হচ্ছে তোমার বাহুর দৈর্ঘ্য। এটা কি বলতো? এটাই তোমার হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তো আমরা এখানে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। এবার তুমি অবশ্যই উচ্চতা বের করতে পারবা, রুট থ্রি ভাগ টু ইন্টু কত বলতো? এ এর মান হচ্ছে সিক্স। এখন কাটাকাটি করলে কত হচ্ছে? থ্রি। তার মানে আমাদের অ্যান্সার হবে থ্রি রুট থ্রি এইটা। তো পরবর্তী এমসিকিউ তোমাদের জন্য এইচ ডাব্লিউ দেওয়া আছে। আর ভাইয়া নেক্সট আমরা আরো অনেকগুলো এমসিকিউ সমাধান করাবো, বাট এটা আমাদের প্রাইভেট ভাবে করানো হবে। কোথায় বলতো? এটা হোয়াটসঅ্যাপে, সেটাও তোমাদের জন্য ফ্রিতে। জাস্ট নক দাও হোয়াটসঅ্যাপে, কোনো টাকা পয়সা দিতে হবে না। জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদের সাথে অ্যাড হয়ে তুমি ক্লাসগুলো করো আর গণিতে শিওর নাইনটি প্লাস তুলো। সবাইকে ধন্যবাদ যারা ক্লাসটি করছো, অবশ্যই ক্লাসটি শেয়ার করে দাও ফ্রেন্ডদের সাথে।